নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি কাশ্মীরি আলুর দমের রেসিপি। এই রেসিপিটি আপনারা ভাত, ফ্রাইড রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা, বাটোরে ইত্যাদির সাথে সার্ভ করতে পারেন। অসাধারণ এই আলুর রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ চন্দ্রমুখী আলু। আলুটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটি কাঁটার চামচের সাহায্যে এইভাবে ছিদ্র করে নিতে হবে যাতে সমস্ত মশলা ভালোভাবে আলুর মধ্যে প্রবেশ করতে পারে। এরপর আলুগুলোকে অল্প একটু লবণ দিয়ে এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। এক মুঠো পরিমাণ কাজু বাদাম প্রথমে জলে ভিজিয়ে তারপর একটি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটি কাঁচের বোলের মধ্যে দুশো গ্রাম পরিমাণ টক দই নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মৌরি এবং ধনে আধ ভাঙা দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। দুই চামচ পরিমাণ কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলাগুলোকে দইয়ের সাথে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম। সমস্ত উপকরণকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব একটি চামচের সাহায্যে। একটি কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি একশো গ্রাম পরিমাণ সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হলে সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুর মধ্যে স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ যুক্ত করলাম, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো যুক্ত করলাম। আলুগুলোকে এরপর ভালোভাবে ভেজে নেব এইভাবে। আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর অন্য একটি পাত্রে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা স্টার অ্যানিস, দারচিনির কাঠ, কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব এইভাবে। সমস্ত উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার।
এরপর দিয়ে দিলাম মশলা মেশানো দইটাকে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। মশলাটাকে খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন দেখব মশলা থেকে তেলটা রিলিজ হচ্ছে, তখন একে একে ভেজে তুলে রাখা আলুগুলোকে দিয়ে দেব। মশলার সাথে আলুগুলোকে এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত রান্নাটা করেছি লো টু মিডিয়াম ফ্লেমে। এই রান্নাতে আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আবারও স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি যুক্ত করলাম। আপনারা ইচ্ছা করলে চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। উপর থেকে ছড়িয়ে দিলাম পুদিনা পাতা আর ধনে পাতা কুচানো। ফ্রাইড রাইস আর kashmiri aloo dum পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। একবার হলেও রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি সকলে ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।